শ্রী শ্রী গণেশ বন্দনা মন্ত্র একদন্ত মহাকায় লম্বর গজাননম বিঘ্নমহ এই মন্ত্রের অর্থ হল যিনি দন্ত মহাকায় লম্বধর গজানন এবং বিগ্ন বিনাশকারী সেই দেবকে আমি প্রণাম করি এবার শ্রী শ্রী গণেশদেবের প্রণাম মন্ত্রণপায় ওম গম গণপতায় নমঃ ওম গাম গণপতায় নম এই মন্ত্রের অর্থ হল ভগবান গণেশকে আমার নমস্কার এবং শ্রী শ্রী গণেশদেবের বাধা দূর করার মন্ত্র বক্রতুঙ্গ মহাকায় সূর্যকটি সমপ্রভ নিবিঘ্ন মে দেব সর্বার্ত সর্বদা এই মন্ত্রটি সমস্ত কাজে বাধা দূর করার জন্য ব্যবহৃত হয়